Hello everyone, good morning and welcome to my channel. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদেরকে সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি আমার একটা ছোট্ট ব্লগ তোমাদের কাছে শেয়ার করলাম।
দিনটা
ছিল পঁচিশে ডিসেম্বর দু হাজার তেইশ। খুব এক্সাইটেড ছিলাম কারণ ঘুরতে যাব বলে। হাজব্যান্ড কিছুদিনের জন্য ছুটিতে ছিল, কিছু কারণবশত নিতে হয়েছিল। কিছুদিন বলতে ওই ধরো পাঁচ ছয় দিনের জন্য। তাই ভাবলাম চলো কোথাও একটা ঘুরে আসি। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ করে নিয়েছি, ব্রেকফাস্টও খেয়ে নিয়েছি, তারপর স্নান করে রেডি হতে বসে পড়েছি। চলো রেডি হয়ে নেওয়া যাক।
Everyone, good morning and welcome to my channel. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমরা যাব বিদেশ ঘুরতে, তেমন কিছু না, আমরা যাব নেপাল, সেটাই তোমাদের কাছে শেয়ার করব। আমি তো খুব এক্সাইটেড, দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন তো বেরোনো যাক, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যেতে প্রায় অনেকটাই সময় লাগবে।
তাই
আমরা ভেবেছিলাম বাড়ি থেকে একটু তাড়াতাড়ি বেরোবো, কিন্তু সেটা আর হয়নি। বেরোতে বেরোতে প্রায় বারোটার মতোই বেজে গিয়েছিল। রাস্তার দু সাইড যেন সবুজে ঘেরা, এত সুন্দর লাগছিল জায়গাগুলো দেখতে। বাড়ি থেকে বেরিয়েছিলাম খুব এক্সাইটেড হয়ে, কারণ নতুন কিছু দেখব, ঘুরবো, কিন্তু সেই সৌভাগ্য আর আমার হলো না। তোমরা বলবে কি হয়েছে কি হয়েছে, আসল কথা হলো ওখানে গেলে সব আসল ডকুমেন্টস লাগে, তো আমরা তাই মতো আইডি প্রুফ নিয়েই গিয়েছিলাম। এই দেখো আমরা নেপালের ভেতর চলেও এসেছি। এরপর যেখানে যাব সেখানে গাড়ি রাখার জন্য গাড়ির সমস্ত ডকুমেন্ট আসল দরকার ছিল, কিন্তু আমরা সেটা আসল নিয়ে যাইনি, তাই আমাদেরকে আর ঢুকতে দেয়নি। তো রীতিমতো মন খারাপ, কোথাও গিয়ে যদি ফিরে আসতে হয় তাহলে ভাবো তো কতটা মন খারাপ হয়। তো সবারই হয়, আমি এর ব্যতিক্রম না, তো আমারও হয়েছে। হাজব্যান্ড বলল মন খারাপ করার কোনো দরকার নেই, চলো এখানে একটা মার্কেট আছে, তো সেখানেই তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। মার্কেটে এসে প্রথমে আইসক্রিম খাচ্ছিলাম, এই ঠান্ডার মধ্যেও আমি আইসক্রিম খাচ্ছি।
তারপর
কারণ মার্কেটে গিয়ে দেখি এত সুন্দর সুন্দর জিনিস, আর হ্যাঁ অনেক কম দামে পাওয়া যাচ্ছিলো এখানে। দেখো ইয়াররিংসগুলো এত সুন্দর, তো এগুলো প্রায় একশো এরকম একশো দেড়শোর মধ্যেই ছিল। খুব সুন্দর লাগছিল সবগুলো। তারপর এদিকে দেখো আমি জুতো ট্রাই করছিলাম, দোকানে এত জুতো, কিন্তু আমি যেটা পছন্দ করেছি সেই জুতোটা ফিটিংস আমার পায়ে হচ্ছিল না, তো তাই আর নেওয়া হয়নি। তো হাজব্যান্ড বলছিল যে এরই মধ্যে একটা পছন্দ করে নাও, কিন্তু আমি আর নেইনি।
এইটাও ভালো লাগছে দেখো, এইটা, এই সাদাটাও ভালো।
এত জিনিস দেখে যেন মনে হচ্ছিল আমি মেলাতে এসেছি। মেলারই মতো দেখো এখানে দশ টাকার জিনিস, যেমন হরেক মাল হয় না মেলাতে, সেরকম এখানে দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকার আরও অনেক জিনিস আছে। তো এর মধ্যে আমি খুঁজে খুঁজে জিনিস নিচ্ছিলাম যেগুলো দরকার আমার। তো বরমশাইকে জিজ্ঞেস করছিলাম কী কী নেবো, এগুলো নেবো কি না, তখন ও বললো যে তোমার যা ইচ্ছে তুমি তাই নাও। তো এদিকে তোমার দাদাভাই আমার ভিডিও করে দিচ্ছে, আর আমি যখন এডিট করি তখন দেখি এই ভাইয়াটা আমার ভিডিওতে এরকমভাবে পোজ দিচ্ছে। যেহেতু আমরা ক্রিসমাসের দিন মার্কেটে গিয়েছিলাম, তাই অনেক দোকানে দেখছি ক্রিসমাসের সব জিনিস দিয়ে সাজিয়ে রেখেছে। দেখতে তো বেশ ভালোই লাগছিল। কেনাকাটা করতে করতে কখন যে সন্ধে হয়ে গিয়েছিল বুঝতেই পারিনি। এদিকে যা কেনার ছিল সব কেনা হয়ে গিয়েছে। তো তারপর দেখো ও আমার হাতে সব কিছু ধরিয়ে দিয়েছে। তো বলছে যে তুমি ধরো, আমি বাইকটা নিয়ে আসি। কি আমায় একটা কথা বলছিল, তাই আমি প্রচণ্ড হাসছিলাম। তো তারপর ও আমায় না হেলমেটটা পরিয়ে দিয়েছিল, আমি হেলমেটটা ঠিকমতো পরতে পারি না।
আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো।
যেহেতু পঁচিশে ডিসেম্বর ছিল, তাই রাস্তাগুলো যেন পুরো আলোময় ছিল। দেখতে তো দারুণ লাগছিল, কিন্তু এই জ্যাম, পাঁচ মিনিটের রাস্তা পাঁচ ঘন্টার মতো সময় লাগছিল যেন মনে হয়। বাইকে যেতে যেতে শুধু আমি রাস্তাগুলোই দেখছিলাম, এত সুন্দর করে সাজিয়েছিল। এগুলো হয়তো ফার্স্ট জানুয়ারি পর্যন্তই থাকবে। তো যাই হোক, ভিডিওটা তোমাদেরকে অনেকটা দেরিতে পোস্ট করছি। আর হ্যাঁ, প্রথম প্রথম ব্লগ করছি তো ঠিকঠাক হয়তো হচ্ছে না, তো তোমরা একটু মানিয়ে নিও। আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমি সেরকম ভিডিও পোস্ট করব।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছিলাম। তো প্রচণ্ড খিদেও পাচ্ছিল, সেই বারোটার সময় বাড়ি থেকে বেরিয়েছি, শুধু আইসক্রিমই খেয়েছিলাম আর কিছু খাওয়া হয়নি। তাই কিছু খাওয়ার জন্য একটা রেস্টুরেন্ট থেকে দাঁড়িয়েছিলাম। তো সেখানে এক প্লেট মোমো অর্ডার করেছিলাম। মোমোটা খেতে খেতে হাজব্যান্ড আরও একটা কি অর্ডার করলো। তো এটা ঠিক আমার নামটা খেয়াল নেই, বলেছিল কিন্তু আমার এখন খেয়াল নেই। তো খেতে বেশ ভালোই হয়েছিল, গরম গরম বানিয়ে দিয়েছিল ওরা। খাওয়া দাওয়া শেষ করে বাড়ির দিকে বেরিয়ে পড়েছিলাম। রাস্তাটা দেখে একটু ভয় লাগছিল, কারণ রাস্তার দু সাইডে শুধু জঙ্গল, আর আমরা এই রাস্তা দিয়ে প্রথম যাচ্ছিলাম। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে বাড়িও পৌঁছে গেলাম। একটু ফ্রেশ হয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এইমাত্র আমরা বাড়ি এসেছি, এরপর আমরা ফ্রেশ হব। আর সারাদিন কী কী করেছি তোমরা তো দেখতেই পাবে ব্লগটাতে। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Thanks for watching, tata.